হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীতে ৪১তম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন এএফএনএস নার্সিং সার্ভিসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং কি কি যোগ্যতা লাগবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমি আমার ফেসবুক পেজে আপলোড দেবো, ওখান থেকেও দেখে নিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যোগ্যতা, বয়স ১ জুলাই ২০২৫ সাল ধরে ২৬ বছর বয়সের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবার দেখব যে শারীরিক যোগ্যতা যাচাই, উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি এবং ওজন ৪৬ কেজি, বুকের মাপ ২৮ বাই ৩০ ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এবার দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এইচএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিপ্লোমা এবং ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। এবার দেখব যে প্রার্থীর অযোগ্যতা, সেনা, নৌ, বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত, বরখাস্ত, যে কোনো ফৌজদারি মামলা জন্য দণ্ডপ্রাপ্ত, প্রতিটি চোখের দৃষ্টি ক্ষমতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টার এর বেশি হলে অযোগ্য বিবেচিত হবে। বাংলাদেশি ব্যক্তি অন্য কোনো দেশে স্থায়ী নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন না। এবার আমরা দেখব যে কি উপায়ে আপনারা রেজিস্ট্রেশন ফি জমা দিতে পারবেন। ভিসা, মাস্টার কার্ড, বিকাশ, রকেট এগুলোর মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন ফি জমা দিতে পারবেন। রেজিস্ট্রেশন ফি মোট ১,০০০ টাকা আপনাদের জমা দিতে হবে। এবার আমরা দেখব যে নির্বাচিত পদ্ধতি, লিখিত পরীক্ষা, পেশাগত বিষয়ের উপর মোট ১০০ নম্বরের লিখিত পরীক্ষা আগামী ৭ মার্চ ২০২৫ সালে ৯ ঘটিকায় শহীদ বীর বিক্রম রজিম উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। বাদবাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। এবার দেখব প্রার্থীর সুযোগ সুবিধা, আপনারা একটু পড়ে নেবেন। আমি আমার ফেসবুক পেজে এই নিয়োগপত্রটি আপলোড দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার আমরা দেখব যে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ১ মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।